সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং ভালোবাসা। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে খাঁচার। সুমন ভাইয়ের আমরা একটু বিস্তারিত জানাই দিব। আজ হচ্ছে রোজ মঙ্গলবার 10 সেপ্টেম্বর 2024 সাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সুমন ভাই কেমন আছেন?
এই তো ইনশাআল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। মেঘলা আকাশ, বেচে কিনা আছে আজকে?
ইনশাআল্লাহ মোটামুটি।
খাঁচা তো অনেকেই আনছেন আজকে।
জি ভাই, অর্ডারই আছে।
আপনার লোকেশনটা কোথায় ভাই?
আমার লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা 1204 জুরাইন চেয়ারম্যান বাড়ি।
ডেলিভারি দেন?
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশে।
এটা কি ডাইরেক্ট ডেলিভারি না কুরিয়ার সার্ভিসও?
কুরিয়ার সার্ভিসে আছে, গাড়ির মাধ্যমে আছে, যা যেভাবে নিয়ে আসার সুবিধা পায়।
আচ্ছা, ঠিকানাটা কোথায় ভাই?
ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা 1204 জুরাইন চেয়ারম্যান বাড়ি।
নাম্বারটা একবার মুখে বলেন।
01989205195।
প্রিয় দর্শক, যে নাম্বারটা বলছে আপনারা ভিডিওর শেষ পর্যন্ত এই নাম্বারটা ডিসপ্লেতে দেখতে পাবেন। তো ভাই আমাদের কিছু কালেকশন দেখান, কি কি কালেকশন আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন, আগে নর্মালটা দিয়ে দেখেন।
প্রিয় দর্শক, যারা এখনো চ্যানেলটি subscribe করেনি subscribe করে পাশে থাকবেন। আর আপনারা যারা কিনতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারেন। আর যারা প্রবাসী ভাই আছে তারাও তো যোগাযোগ করে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। চলেন আমরা ডাইরেক্ট সেল পোস্টে চলে যাই। আমরা এই কোণা থেকেই শুরু করি। দুই খোপের ভাই।
এটা হচ্ছে দুই খুপের।
ভাইয়া আমাদেরকে আজকে একটু মাপটা জানাই দিন, যারা প্রবাসী আছে ওনারা মাপটা চায়।
হ্যাঁ অবশ্যই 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 জানাবো। এটা হচ্ছে আপনার দুই খুপের, যেখান থেকে দরজাটা হয় এখান থেকে টেরেটা হবে, এখান থেকে হলো আপনার 24 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, 24, আপনার 24।
জি, যারা বলে 2 ফিট, পাশে হলো আপনার 1.5 ফিট।
আচ্ছা, 2 ফিট, এভাবে 1.5 ফিট।
জি, আর প্রত্যেকটা খুব উচ্চতা হলো টেরে নিয়ে 15 ইঞ্চি, টেরে বাদে হচ্ছে 13 ইঞ্চিতে একটু বেশি হয়।
আচ্ছা ঠিক আছে, ইন টোটাল। আর পায়া দিছেন 2 সুতা।
পায়ে আছে আপনার 200, এটা আবার 300, এটা আবার আরেকটা।
আচ্ছা, এটা আবার আরেকটা। এটা কত পড়বে?
এটা হলো আপনার 800 টাকা।
একদম ভাই।
না একদম না, একটু ডিসকাউন্ট করা যাবে।
প্রিয় দর্শক একটু কম দিতে পারবে। এটা হচ্ছে পাখির খাঁচা বা আপনি দুঃখিত, এটা পাখি না, এটা হচ্ছে কবুতরের খাঁচা বা মুরগিও পালতে পারবেন। আর এখানে দেখুন একসাথে খুব সুন্দর একটা খাঁচা আছে আজকে হাটে।
এটা 4 খোপের মাঝখানে পার্টিশন দেওয়া আছে।
আচ্ছা, পার্টিশনটা বের করেন তো ভাই, এটা একটু দেখি।
হ্যাঁ, দুই মোড়াতে কাজ দরকার। এই পার্টিশন
এই যে প্রিয় দর্শক পার্টিশন বের করতেছে, এখন হয়ে গেল সম্পূর্ণ একটা খাঁচা, দেখতে পাচ্ছেন উপরে।
পুরোটা একটা হলো, পার্টিশন লাগাই দিলে আপনার দুইটা হয়ে যাবে।
মাশাআল্লাহ।
এখন পার্টিশন দিয়ে খুলে ফেলাইলাম দুইটা, এখন পুরোটা একটা হয়ে গেল।
প্রিয় দর্শক, যারা বড় সাইজের পাখি পালেন তারা পার্টিশন খুলে দিলে আপনাদের পাখির খাঁচা হয়ে যাবে। আর পার্টিশন দিলে আপনারা কবুতর পালতে পারবেন। ভাই এটা কি অবস্থা, কিরকম আছে হাইট?
এটা হচ্ছে 18-36, এভাবে আছে 3 ফিট।
3 ফিট, আর এভাবে 1.5 ফিট, 16 ইঞ্চি করে ইন টোটাল।
জি, এভাবে আছে 1.5 ফিট, আর হাইট আছে 16 ইঞ্চি করে।
এটার ভিতরে কি 4 খোপ হয় ভাই?
হ্যাঁ, 4 কোপ না, এটা 8 কোপ, এটা 4 কোপই আছে এখন বর্তমানে।
আচ্ছা, এখন আছে 4 খোপ, টোটাল 8 খোপ হবে আর কি অর্ডার দিলে।
হ্যাঁ, হ্যাঁ, এখন 4 কোপ আছে। পার্টিশন ঢুকাই দিলে, এই যে পার্টিশনটা ঢুকাই দিলে আপনার 4 কোপ হয়ে গেল গা।
আচ্ছা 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 ঠিক আছে, 2 খোপ।
পার্টিশনটা বের করে ফেলাইলে 2 কোপ হয়ে গেল গা।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা 1750 টাকা।
প্রিয় দর্শক 1750 টাকা। এটা তার কয় নাম্বার দিচ্ছেন?
এটা তার 13 নম্বর, ফ্রেম 10 নম্বর।
আর অর্ডার দিলে যদি মোটা চায় ওটা আলোচনা সাপেক্ষে।
আরো মোটা দিলে হ্যাঁ আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আর পায়া দিচ্ছেন 3 সুতা।
প্রায় 300। জি,
প্রিয় দর্শক আপনারা পাখি পার্টিশন দিলে হচ্ছে কবুতর, আর পার্টিশন খুলে ফেললে বড় সাইজের পাখি পালতে পারবেন।
এটা আবার 1 নম্বর ট্রে।
ট্রে ভালো দিচ্ছেন তো ভাই, ভাঙবে না তো?
জি, ট্রে উন্নত মানের না, বড় ট্রে উন্নত মানের ট্রে।
অন্তত 1-2 বছর যদি ব্যবহার করতে না পারে ভাই তাহলে তো হইলো না।
এটা 5 বছরেও কিছু হবে না।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে 1700 টাকা হলে আপনার এই পাখির খাঁচা বা পার্টিশন দিলে কবুতর পালতে পারবেন। আর সবার জনপ্রিয় খুবই পছন্দের একটা খাঁচা, অনেকে থরের জন্য বা পাখির জন্য নেন।
এটা পাখির জন্য, একটা ছোট পাখি পালতে পারবে, ইন্দুরের বাচ্চা বুচ্চা কিচ্ছু ঢুকবে না, নেট দেওয়া।
মাশাআল্লাহ, সব ধরনের পাখি পালা যাবে ভাই এটা।
সব ধরনের পাখি, কবুতর, মুরগি সব পালা যাবে।
ছোট তো অনেকে বিলাতি ইঁদুর পালে, সেটাও পালা যাবো।
একদম ছোট, আপনি পিঞ্চ পাখি সেটা পালা যাবে, একটা আঙ্গুল ঢুকবে না এটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে কি একটু সাইজটা বলেন।
এটা সাইজ হলো 25 ইঞ্চি এভাবে, অ্যাঙ্গেলের জন্য 1 ইঞ্চি বেশি হয়েছে।
25 না?
হ্যাঁ হ্যাঁ, 2 ফিট 1 ইঞ্চি।
আচ্ছা, 2 ফিট 1 ইঞ্চি।
আপনার যেখান থেকে দরজা হয়, যেখান থেকে ট্রেটা ঢুকে সেখান থেকে, এখান থেকে আবার সেল হচ্ছে ডাবল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এটা বড় হাঁড়ি ঢুকবে তো ভাই?
হ্যাঁ, বড় হাড়ি ঢুকবে, আপনি 12 ইঞ্চি বড় হাড়ি ঢুকবে। এই যে দুইটা সেল, এখান থেকে একটা সেল,
মানে আমি যদি এখান থেকে কাইটটাও ফালাই তাও আলাদা আলাদা দুইটা খাঁচা।
তাহলে আলাদা আলাদা দুইটা বানাইতে পারবেন। আর উপরে আরেকটা সেল।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এদিক দিয়েও ঢুকতে পারবে না, এই দেখুন নিচে দেওয়া হচ্ছে।
এই সেলটা দেওয়ার কারণ আপনি ট্রেটা বের করলে যেন ইন্দুর যেন এখান থেকে না ঢুকে, এই জন্য এই নিচের সেলটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, আর চারোদিক দিয়ে ইয়া লোহার নেট দিচ্ছেন নাকি জালি?
হ্যাঁ, চারিদিকে না লোহার নিয়ে জ্বালাই যাবে না।
জালি। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
ভাইয়া 1100।
তো কারো যদি পছন্দ হয় এটা নিতে পারেন। সুমন ভাই কত হলে দিবেন এটা?
ভাইয়া এটা দাম চাচ্ছি 2500 টাকা, দাম বলা যাবে।
2500 চাইছেন, এটা কি কাছাকাছি দাম বলা যাবে?
জি জি, এই যে আরো আছে, ওয়াটারের মাল আছে।
প্রিয় দর্শক, আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, আমরা দেখাই। আমরা কিন্তু স্কিপ করতেছি না ভিডিওটা, একটানে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখুন এক সিরিয়ালে তিনটা খাঁচা, আর সবই তো চার খোপের, কিন্তু তিনটা তিন কোয়ালিটি।
জি, তিনটা তিন কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে, এটা কি ভাই?
এটা পাখির খাঁচা, এটা কোকাটের।
এটা মূলত চার খোপের পাখি,
জি, এটা সেল ডাবল, এখান থেকে গেট, এখান থেকে পকেট।
এই যে মানে বক্স বসানোর জন্য।
জি, বক্স, বড় বক্স বসানোর জন্য এটা, যে যেটা পালতে পারবে।
আচ্ছা, বা কবুতর পালতে মন চাইলে কবুতর পালতে পারবে।
এটা ইন্দুরের বাচ্চা চাও কিচ্ছু ঢুকবে না।
মাশাআল্লাহ, এটা তো দেখা যায় খুব সুন্দর। প্রিয় দর্শক, এই দেখুন খুব ঘন, খুব ঘন।
এই যে দুইটা সেল, এখানে একটা সেল, একটা আঙ্গুল ঢুকবে না কোথাও দিয়ে, নিচে আর একটা সেল।
আর এই যে নিচে কিন্তু আরেকটা আছে, এই যে এটা, এই যে দেখুন আলাদা।
জি,
মাশাআল্লাহ, আপনি এটাও চাইলে কেটে মেটে সাইজ করতে পারেন আপনার ইচ্ছা মতো। এটা কি আট খোপের হয় না শুধু চার খোপ?
এটা হাফ ইঞ্চি গ্যাপ। এটা 8 কূপ, 4 কূপ, 6 কূপ, যে যেরকম অর্ডার করবে সেরকমই হবে।
আচ্ছা, এটা কিরকম দিচ্ছেন দাম?
এটা প্রতি 4500 টাকা।
4500।
জি, সাইজ হ্যাঁ 18 24 সব এক সাইজ, কিন্তু এটা হাফ ইঞ্চি গ্যাপ।
ওই তো এই সাইজটা কি নাকি 24? আচ্ছা
আর ফ্রেমগুলি হচ্ছে 10 নম্বর।
আচ্ছা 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 আচ্ছা,
যার থেকে খাঁচা কিনবেন আপনারা ফ্রেমগুলি দেখবেন ভালো করে।
নিচের এই যে এটা হচ্ছে 10 নাম্বার। আচ্ছা আচ্ছা
না, এই যে ফ্রেমগুলি, এই যে চার সাইডে যে ফ্রেমগুলি না, এটা আমরা মোটা লাগাই।
আচ্ছা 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 ঠিক আছে।
13 নম্বরটা 10 নম্বর ফ্রেম এটা দেওয়া।
আচ্ছা, তো দাম কত পড়বে?
এটা 4500 টাকা, 500।
4500।
এটা পাখির খাঁচা।
প্রিয় দর্শক, এটা মূলত পাখির খাঁচা, বাকিটা আপনি কবুতর বা অন্যান্য পালতে পারেন।
আবার এই যে 10 নম্বর তারের খাঁচা আছে, মোটা তারের।
আর এই যে আপনাদের খুব সবার মজার একটা খাঁচা, অনেকে চান, মাশাআল্লাহ। এটা কি একবারে পাখি কবুতর সব পালা যাবে নাকি?
না, এটা পাখি পালা যাবে না, এটা কবুতর, মুরগি, ঘুঘু এগুলি পালা যাবে।
পাখি পালা যাবে না, নেট দিয়ে বেড়া দিলে পাখি পালা যাবে।
নির্দয় বেড়া দিলে সব পালতে পারবে।
এটা তো খুবই মজবুত খাঁচা ভাই।
জি, এটা মোটা তারের তো।
আর এটা হচ্ছে 3 নাম্বার সুতা পায়া,
এই যে হ্যাঁ, 300 তারের পায়া, ভিতরে তারেন ভিতরে টানা ডাবল মোটা তো, টানা দুইটা হইলেই হয়।
টানা কটা দিচ্ছেন দুইটা মোটা টানা। আর কেউ যদি চায় অর্ডারের মাধ্যমে আরেকটা টানা বাড়াইতে পারে।
আরেকটা টানা দেওয়া যাবে, ওইটার থেকে আবার এটা আরো হেভি।
আপনি এই খাঁচার যে সাইজ বলছেন তিনটা তো একই মাপ।
না একই মাপ না, এটা আবার হাইট বড় আছে।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা আপনার 2200 টাকা।
প্রিয় দর্শক, 4 খোপের একটা 10 নাম্বার তারের খাঁচা 2200 টাকা হলে সুমন ভাই দিয়ে দেবে।
এই যে আরেকটা 10 নম্বর তার ফ্রেম 8 নম্বর আছে।
আপনি
এই যে ফ্রেম গেলে মোটা, ফ্রেম গেলে মোটা, সব ফ্রেম মোটা।
10 নাম্বার তার কিন্তু ফ্রেম 8 নাম্বার, সর্বনাশ। মানে ওটা থেকে এটা থেকে এটা মোটা, এটা হচ্ছে বর্তমানে সব থেকে হাই মোটা আর কি আপনার কাছে।
এটা মোটা, হ্যাঁ অনেক মোটা, সবচেয়ে হাই মোটা, হাইটও বড় এটা।
দর্শক অনেক শক্ত, অনেক শক্ত।
আবার
এই দেখেন আমি যাচ্তেছি কেমনে ধরতেছি, কিন্তু প্রচুর পরিমাণ মোটা। আর এটা রিও দিয়ে বেশি দিচ্ছেন।
হ্যাঁ এটা গ্যাপটা বেশি দিছি আপনার, অনেক সময় গুটা ওই কবুতরের লেঞ্জা বাইজা থাকে, হ্যাঁ গুটা জানি না বাজে, এই জন্য হ্যাঁ একটু বেশি দেওয়া।
আচ্ছা, ময়লা আর কি। হ্যাঁ হ্যাঁ, এটাও 4 খোপ।
এটাও 400, এটা 2600 টাকা,
কত পড়বে? 2600 টাকা হলে দেবে। প্রিয় দর্শক শুনতেই পাইলেন, 2600, এটা বলছেন 2200, আর এটা 4500।
2200 টাকা, 4500।
আমরা এক সিরিয়ালে তিনটা খাঁচা দেখাই দিছি।
জি হ্যাঁ, তিনটা তিন কোয়ালিটি।
আর আমরা একটু আগে একটা খাঁচা দেখাইছি 2500, দুই খোপেরটা চাইছেন। এটা দেখা যায় এক খোপের আছে।
পাখির খাঁচা ওটা দুই খোপের, এটা এক খোপের। জি এটা এক খোপের।
এক খোপেরটা কি চাহিদা বেশি ভাই না দুই খোপেরটা?
না চাহিদা যার জায়গা আছে উনি 2 খোপ 3 খোপ নেয়, যার জায়গা কম হ্যাঁ উনি 1 খোপ নেয়।
তিন খোপ না, না? আচ্ছা আচ্ছা, ওইটার এটা তো সেম কোয়ালিটি।
এই যে সেম কোয়ালিটি, খালি ছোট বড়।
আচ্ছা আচ্ছা, এটা শুধু এক খোপের। এটা কিরকম দামে দিবেন?
এটা হলো আপনার 1200 টাকা।
আচ্ছা, এটা একটু এটা বড় লাগতেছে,
না এ মাপ একই 25 ইঞ্চি।
25 ইঞ্চি মাপে কি।
জি
প্রিয় দর্শক শুনতে পাইছেন তো, চলেন আরো কিছু খাঁচা অপেক্ষা করতেছে, আমরা দেখাবো।
এই যে
প্রিয় দর্শক ভিডিওটা একটু বড় করতেছি আপনাদের সুবিধার জন্য, কারণ এখানে অনেক কিছু বোঝার আছে। এখানে আমরা আরো কিছু খাঁচা নিয়ে একটু কথা বলবো, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করতে পারেন নাম্বারে। সুমন ভাই, এটা কয় নাম্বার তার?
হ্যাঁ ভাই, এটা 13 নম্বর ভাইয়া।
13 নাম্বার তার। এখন কি যা যাবে সবই 13 নাম্বার?
না মোটো আছে, এটা হচ্ছে 13 নম্বর।
মোটাও আছে না, একটু কম আছে।
হ্যাঁ এটা দাম একটু কম। ফ্রেমটা হচ্ছে আপনার 10 নম্বর, সাইজ একই।
আর সাইজ একই? আচ্ছা ঠিক আছে।
এই যে আর যার থেকে খাঁচা কিনবো সবসময় আমি একটা কথা বলি, আপনি কারখানাতে নেন বা হাটের থেকে নেন, ফ্রেম গিলি দেখবেন আর টানা গিলি দেখবেন যে মোটা লাগা কিনা।
আচ্ছা আচ্ছা
এই যে টানা গিলি, অনেকে টানা গিলি চিকন লাগে, আমি টানা গিলি মোটা লাগাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে দেখা যায় যে সাইজ দিছে এর ভিতরে এক দুইটা 19-20 করে, তখন দামটা একটু কমায় দিতে পারে, কিন্তু তার জন্য ক্ষতি।
এই যে টানা, হ্যাঁ কম দিতে পারে কিন্তু তার জন্য ক্ষতি না, আপনার দেখে নেওয়া ভালো।
আচ্ছা ঠিক আছে। এটা কত হলে দিবেন?
এটা 1600 টাকা।
প্রিয় দর্শক 1600 টাকা হলে এই খাঁচাটা দেবে। এটার সাথেই আছে খুব সুন্দর আরো একটা পিস। এটা হচ্ছে টোটাল 1 2 3 4 5 6 7 8 খোপ জোড়া, একই কোয়ালিটি একই তার।
এই যে 8 কোপের, এটা 8 কোপের। জি জি 8। এটা আর এটা একই, 13 নম্বরটা সেম, সবই এক। হ্যাঁ দাম এক না, এটা হচ্ছে আপনার যেহেতু ডাবল, এটা 3000 টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? এটা হচ্ছে 13 নাম্বার তারের।
13 নম্বরটা 10 নম্বর ফের।
এর থেকে কি উন্নত হয় না ভাই?
হ্যাঁ আছে তো উন্নত। এই যে দেখেন, এটা দেখেন মোটা তারের খাঁচা আছে, এটা একটু এই যে এটা মোটা তার 10 নম্বর।
প্রিয় দর্শক এটার থেকে উন্নত আরো আছে, আমরা একটু একটানে দেখাই। কোনটা ভাই? ও আচ্ছা, এই 8 খোপেরটা।
ওই যে প্রথমত ওই যে দেখলেন যেটা 2200 টাকা যেটা দেখলেন ওইটা ডাবলটা, এই যে ভিতরে হাত দিয়ে দেখবেন এটা অনেক হেভি।
এটা হচ্ছে, এটা ওই যে এক খোপে দেখালাম যে 2200 টাকা চ্যালেঞ্জ এটা। আচ্ছা আচ্ছা, ওইটা ডাবলটা হচ্ছে এটা, এটা হচ্ছে 3 নাম্বার সুতার রড, অনেক হেভি না?
হ্যাঁ এটা 10 নম্বর তারের অনেক হেভি, জাপা দিয়ে নিতে বলবেন।
আচ্ছা, এটাও কি 24-18?
18 24, হাইট হলো 13 নিয়ে 15 ইঞ্চি।
15 ইঞ্চি। প্রিয় দর্শক আমরা কিন্তু আজকে সব একবারে ভেঙে দিতেছি, আশা করি।
ফ্রেম হলো আপনার 9 নম্বর, ফ্রেম গেলে আর একটু মোটা দেওয়া।
আচ্ছা ঠিক আছে, এটা কত পড়বে ভাই?
এটা 4200 টাকা।
4200 টাকা। প্রিয় দর্শক 4200 টাকা হলে 8 খোপের এটা বিক্রি করবে।
জি
দাম কি একটু বাড়তি ভাই?
না মালের দাম একটু এখন আগের নিয়ন্ত্রণে আছে, তারপরে একটু 200-100 টাকা একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যাদের দরকার নিতে পারেন।
প্রিয় দর্শক, বড়গুলো দেখাই দিচ্ছি, এখন ছোট ছোট কিছু খাঁচা আছে, যারা কম জায়গা বা ছোট খাঁচা চান তাদের জন্য। আমরা এই খাঁচাটা থেকে শুরু করি। 13 নম্বর ভাই।
জি ভাইয়া, এটা 13 নম্বর। 13 নম্বর ফেরে হলো 10 নম্বর।
আচ্ছা, 13 নম্বর।
এই
বা কেউ যদি সাদা চায় সাদা রং দেওয়া যাবে, গোল্ডেন বা নীল, যে যেটা চায়।
হ্যাঁ, এই যে যে যেটা চালায় সাদা বা ব্লু দুটা কালার হয় আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে 24 18।
18 24, এভাবে হলো 24, যেখানটা দরজা টেরে হয় সেখানটা 24, পাশে হলো 18, উচ্চতা হলো 15 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আপনার এটা গেল।
আচ্ছা, ঠিক আছে।
আর এই যে আরেকটা আছে 16 ইঞ্চি 20 ইঞ্চি।
এটা আবার এমন কে ভাই?
এটা অনেকে জায়গা ছোট, অনেকে যেভাবে অর্ডার বলে।
ও আচ্ছা, মানে চ্যাপ্টার ভিতরে গেটটা এদিক দিয়ে দিয়ে দিচ্ছেন।
জি জি জি, এটা আপনার 16 ইঞ্চি জায়গা থেকে, এটা হলো 16 20।
আচ্ছা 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 আচ্ছা, এটাতে কবুতর পারফেক্ট ভাবে থাকবে ভাই?
কবুতরের জন্য না, জায়গা কম এই জন্য একটু ছোট রাখিছি, কবুতরের জন্য এটা পারফেক্ট, 18 24টা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা পারফেক্ট না?
জি, 3 কুপের 1100 টাকা একবারে।
এটা কত পড়বে 3 কোপের? প্রিয় দর্শক, একদম 3 কোপেরটা 1100, ট্রে ভালো দিবে। আর এই যে এইটা অর্ডারেরটা এগুলো কিরকম?
হ্যাঁ, 3 কুপ আছে। এটাও 1100 টাকা।
1100, যে যেটাই নেই। আর 3 খোপ যেটা দেখাইছি সেম 2 খোপ কোয়ালিটি, এটা কত দিবেন?
এটা 800 টাকা ভাইয়া।
800 টাকা। আর এটার ভিতরে আছে আরেকটা 1 খোপ, ওটার তো আবার পায়া নাই নাকি?
এক কুপ দিয়ে যে না, এটা পায়া নাই, এটা হচ্ছে 400 টাকা।
400। আর পায়া থাকলে
পায়া থাকলে 500 টাকা আছে তো, পায়া আলাদা আমি দেখাচ্ছি।
পায়াওয়ালা একটা আছে, মানে এই কোয়ালিটির ভিতরে। তো আমরা একটু 19-20 যেগুলো দামের হাটে আসি, আপনারা ডাইরেক্ট যদি চান ভাইয়ের থেকে হাটের থেকে আইসাও নিতে পারেন, অথবা নাম্বার আছে, আপনারা কারখানায় যোগাযোগ করতে পারেন।
এটা আছে পায়ালা, এটা হচ্ছে 500 টাকা।
এটা হচ্ছে পায়াওয়ালা না?
জি জি
এই যে প্রিয় দর্শক, এই যে পায়াটা দেখুন, মানে এই যে আমি এই পায়াটার কথা বলতেছি, 2 সুতা রড, আর ওইটা ছিল ডাইরেক্ট।
জি জি, ওটা পায়া আছে চিকুন, 8 নম্বর তার দেওয়া পায়া দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 500 আর ওটা হচ্ছে 400।
জি, এটা 500, ওটা 400। জি, এই যে এটাও 400,
এই যে এখানে আরো আছে সুন্দর সুন্দর খাঁচা, এটা 400, মানে ওর পায়া নাই, 8 নাম্বার রডের জন্য।
এটাও 400 টাকা। হ্যাঁ, এটা চিকুন পায়া, এই জন্য 400 টাকা। ওটা মোটা পায়া 500 টাকা।
প্রিয় দর্শক, আসলে হাটের ভিডিও ওইরকম ভাবে তো সময় নিতে পারি না, তাদেরও বেচা কেনার টাইম। তারপর যতটুকু পারি চেষ্টা করি তুলে ধরার জন্য যে কোনটা কিভাবে সুবিধা হয় বা কোনটা কিভাবে কত মাপ আছে। সুমন ভাই, কালেকশন কি 6 খোপের টাচ কানেন নাই?
হ্যাঁ ভাইয়া, 6 কপি আনছি ভাই, বিক্রি করে ফেলাইছি ভাই।
6 খোপেরটা দাম কত আজকের বাজার?
6 কপির 2200 টাকা ভাই একদম।
একদম।
হ্যাঁ, ওটা 13 নম্বর ফ্রেম 10 নম্বর, আর পায়া 300 রডের।
এটা কি 13 নাম্বার? 10 নাম্বার।
জি
আচ্ছা, তো নাম্বার যেটা ডিসপ্লেতে আছে সবাই যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আর আমি একটা কথা বলি কাস্টমারের জন্য, যার থেকে খাঁচা ক্রয় করবো একটু দেখে ক্রয় করতে বলবেন, হ্যাঁ ভালো করে, হ্যাঁ যাচাই বাছাই করে ক্রয় করতে পারবো।
আর যে জিনিসটা কি আছে। ঠিক আছে সুমন ভাই, হাটের ভিতরে সময় দিলেন, এই যে কাস্টমার আছে, দামাদামি চলতেছে, তো দেখা হবে আবারও।
এটা ভাই 10 নম্বর ফ্রেম, 13 নম্বর
আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে।
ওই যে টাঙ্গাইল গেলি মামা।
দেখানোর চেষ্টা করলাম ফতুল্লা হাটের কিছু খাঁচা কালেকশন। আর খাঁচা বলতে সুমন ভাই বেশি আসে এই হাটে, দু একজন আসছে আবার চলে যায়। তো যারা পরিচিতর বাইরে তাদের নাম্বারটা আমি সহজে দিতে চাই না, কারণ তারা যদি আপনার কাছে সেল করে কোনো একটা প্রতারণা হন, পরে আমি তাদেরকে খুঁজে পাবো না। তো এর জন্য সুমন ভাই যেহেতু রেগুলার আসে, আমি সুমন ভাইয়ের ভিডিওটাই করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় শেষ করছি ফতুল্লা হাটের সুমন ভাইয়ের খাঁচার ভিডিও। দেখা হবে আবার অন্যান্য হাটে। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।